শুরু করছো? হ্যাঁ,
হুম।
আচ্ছা, আমি কথা বলছি, তোমার কথা বলার দরকার, তুমি তো কথা বলতে পারছো না। আমি এখন ডিম ক্যান্ডেলিং করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, ডিমের ভিতরে কিচ্ছু নাই। এটা 7 তারিখে দেওয়া হয়েছিল, আজকে হচ্ছে 14 তারিখ। 7 দিন পর আমি চেক করছি। এই চেক করে দেখেন ডিমের ভিতরে কিচ্ছু নাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাওয়া ডিম, বাওয়া ডিম। একে বলা হয় ডিম ক্যান্ডেলিং করা, ক্যান্ডেলিং। ডিমের ভিতরে কিচ্ছু নাই। দেখেন, আমি আরো দেখবো, এটা ধরছি, তোমার দেখার দরকার। এই যে আরেকটা ডিম, এটাও সেম একই অবস্থা। এই যে এর ভিতরে কিচ্ছু নাই, মানে বাওয়া ডিম। এটা ইচ্ছা করলে কেউ খাইতে পারেন, আবার অনেকে নাও খাইতে পারেন। 7 দিন মাত্র মেশিনে দেওয়া ছিল। এই দেখেন, এটাও বাওয়া ডিম। এই দেখেন, বাওয়া ডিমের ভিতরে শুধু কুসুম হালকা হালকা দেখা যায়, এটা জমে নাই, এটা বীজ ডিম না, এটা হচ্ছে বাওয়া ডিম। 7 দিন পরে চেক করছি। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, ধরলাম আর পেয়ে গেলাম। এই যে এটাও, ও এটা কয় তারিখের ডিম? 14 তারিখের। তাহলে এটা হবে না, এটা ঠিক আছে। 9 তারিখ দরকার নাই, তাহলে কোন দিন দিতে হবে? 7 তারিখ। এটা আছে 7 তারিখ।
দেখাও দেখাও। দেখাও।
এই যে 7 দিনে এই যে অনেকটা দড়া হয়েছে, এই যে ভিতরে এক সাইড ব্লক হয়ে গেছে, এই যে ছোট ছোট রক দেখা যাচ্ছে ভিতরে। এটা বীজ ডিম, এটাতে বাচ্চা উঠবে, এটা বাচ্চা হওয়ার জন্য এটা তৈরি হচ্ছে। এই যে এটা হচ্ছে 7 তারিখের ডিম। এই দেখেন, এটা বাওয়া ডিম। এই যে দেখা যাচ্ছে কিচ্ছু না এর ভিতরে, ঠিক আছে। একে বলা হয় ডিম ক্যান্ডেলিং। ডিম ক্যান্ডেলিং করছি 7 তারিখ, 7 তারিখ, এই যে 7 তারিখ, এই যে দেখেন বাওয়া ডিম, এর ভিতরে কিচ্ছু নাই। এই যে কিচ্ছু নাই। আরো দেখবো আমরা, আরো দেখবো। হ্যাঁ, এই যে এটার ভিতরে আছে, এই দেখেন ছোট্ট রগ, সুন্দর রগ দেখা যায়। এই যে জমছে, এদিকে জমছে, আর এদিকটা হালকা ফাঁকা আছে, এদিকে জমছে। এই যে রগ দেখা যাচ্ছে, ছোট ছোট রগ তৈরি হচ্ছে ভিতরে। এটাকে বলা হয় ডিম ক্যান্ডেলিং। আমরা 6 তারিখের ডিম দেখবো। 6/4, এই দেখেন 6 তারিখের ডিম, এই দেখেন এটাও কিচ্ছু নাই এর ভিতরে। 6 তারিখ 7 তারিখের ডিম আমরা চেক করবো। আজকে 14 তারিখ, 7 দিন পর। 7 দিন পর যদি চেক করি, যদি আমরা ডিমগুলা সঠিক পাই, সেগুলো আমরা মেশিনে রাখবো। আর যেগুলা <clears throat> এই যে এটা বাচ্চা হবে, এই যে এটাতে আছে, এই যে ডিম, এটা সুন্দর ভাবে জমাট বেঁধেছে। দেখে ডিমটা, এই যে এটাও আছে, এটা বাচ্চা হবে ইনশাল্লাহ। 8 তারিখের ডিম, এটাও বাচ্চা হবে। এটা কি অবস্থা? এটা বাচ্চা হবে। দেখেন ছোট ছোট রগ, ছোট ছোট সুন্দর রগ দেখা যায়, দেখা যায়? হ্যাঁ, ক্যামেরা দেখা যায়?
হুম। হুম, হালকা।
হালকা দেখা যায়, হালকাই তো দেখা যাবে। আচ্ছা, এটাকে বলা হয়,
এডিট দেখা গেছে, অন্যগুলোতে আসেনি।
যদি কেউ নিজে নিজে চেক করতে চান তাহলে বাবু বাড়িতে চেক করতে পারবেন। অন্ধকারের ভিতরে লাইট দিয়ে ডিম এভাবে চেক করবেন, এভাবে। এই যে এক সাইডে সুন্দর দেখেন ডিমের ভিতরে রগ তৈরি হচ্ছে, জমাট বাঁধছে, এই যে সুন্দর আছে, এগুলো তৈরি হচ্ছে। এই যে আছে, এটাতেও আছে, এটা কি অবস্থা, এটাতেও আছে, এটাতেও, হ্যাঁ এটাতেও হচ্ছে, এটাতেও আছে। লাইটে ধরলে বোঝা যায় যে এটা ভিতরে বাচ্চা আছে কি নাই। এটা অভিজ্ঞতা, এটা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। কেউ অভিজ্ঞতা নিয়ে মেশিন কিনে, আর কেউ অভিজ্ঞতা ছাড়াই মেশিন কিনে। পরবর্তীতে আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যায়। আগে কিছু ডিম টিম নষ্ট হয়ে যায় অভিজ্ঞতার অভাবে, তারপরে আস্তে আস্তে, ও এটা তো কয় তারিখ, 9 তারিখের, তাহলে এটা তো দেখার দরকার নেই, তাই না? আমার দরকার কয় তারিখ? 6 তারিখের 7 তারিখ। আচ্ছা, এটা কি?
হ্যাঁ, এটার ভিতরে যে আস্তে আস্তে তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। এই যে অন্ধকারে গেলে ভালো দেখা যায়। তোমাকে তো লাইট দিতে হবে না পিছনে, পিছনে লাইট দিলে তো দেখা যাবে না ভালো করে। আমি যেখানে ধরবো তবে তুমি স্পষ্ট দেখতে পাবা। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখন? তুমি লাইট দিয়ে তো দেখা যাবে না। এই যে রগ, ঠিক আছে, লাইট দিলে ক্যান্ডেলিং বোঝা যাবে না। ও এটা না, এই 9 তারিখ, এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই। তাহলে আর দেখো কোনটা, এই যে এটা, এটা হচ্ছে, এই যে হচ্ছে। কয় মিনিট হয়েছে?
7 7।
যেটাও আছে, এই যে এটাতেও আছে। যারা ডিম চেক করতে জানেন না, ক্যান্ডেলিং কাকে বলে জানেন না, তারা আমার এই ভিডিও দেখেন। ভিডিওতে দেখে ভালো লাগলে, কিছু যদি শিখতে পারেন এই ভিডিও থেকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দেব। হ্যাঁ, ইউটিউবে আরও ভিডিও পাবেন। এই দেখেন, দেখেন, এই দেখেন, এটা 7 দিনের ডিম। এই 7 দিনের ডিমে দেখেন, দেখেন এই পাত দিয়ে এই পাত দিয়ে সুন্দর করে এই পাত দিয়ে জমাট বাঁধছে। আর এই দেখেন এক সাইড একটু খালি আছে, এটার ভিতরে বাচ্চা আস্তে আস্তে জমাট বাঁধছে। এই দেখেন এই ডিমটা, এই জায়গায় এখানে কালো দাগ দেখছেন, আর